চোদ্দ লাখ টাকার মতো খরচ করছে। ও হচ্ছে ওইদিকে ওই যে ওই জায়গা হচ্ছে আপনার পরীক্ষাতে পাশ করতে হয়, তো ও পাশ করতে পারে নাই, শেষমেশ ওর কোম্পানির টিকিট কেটে বাড়ি পাঠাই দিচ্ছে। আর একটা জিনিস, গরুতে কখনো লস হয় না, যেটা যারা বলে যে লস, এটা পুরোটাই বাটপারি বা ভুল ধারণা যে গরুতে লস হয়। পাশাপাশি তো অন্য কাজ করতে পারেন, যেটা বললাম যে আপনি যদি পাঁচ ছয়টা গরু এবং চার পাঁচ লাখ টাকা ইনভেস্ট করেন, তিন চার বছর যদি এইখান থেকে একটা টাকা হাতে ধরবেন না, আপনি এই চার পাঁচ বছর পর আপনি বিশ লাখ টাকার গরু আপনার খামারে উঠাবেন। গরু থেকে যে লাখ লাখ টাকা আয় করে, অনেকে কল্প মানে কি গল্প কথা বা কল্প কাহিনী এরকম বলে কমেন্ট করে, সবাই না, দু একজন। তো আসলে গরুতে যে ইনকাম হয় এটাও ঠিক, এবং প্রবাস থেকে যে লাখ লাখ টাকা আয় করা যায় সেটাও ঠিক। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত nibir krishi চ্যানেলের নতুন ছোট্ট একটা ভিডিও থেকে স্বাগত জানাচ্ছি। আমার যে ছোট্ট একটা খামার আছে সেখান থেকে। আপনারা কম বেশি সবাই জানেন যে আমি হাঁস, মুরগি, ছাগল এবং গরু লালন পালন করে থাকি। খামার না, তবে আমার কাছে ছোট্ট একটা খামার, আশা করি ইনশাআল্লাহ একদিন বড় একটা খামার দিব। তো আজকে একটা বিষয় ক্লিয়ার করার জন্য আসলে এই ভিডিওটা করা, কারণ হচ্ছে আমি অনেক সময় দেখা যায় যে বিদেশে যাওয়ার টাকা দিয়ে গরু পালতে, গরু বিদেশে যাওয়া বিদেশ যাওয়ার টাকা দিয়ে গরু পালন করে লাখ লাখ টাকা আয় করছে, বা বিদেশের চাইতে ভালো আছে, দুই মাস তিন মাসে লাখ লাখ টাকা ইনকাম করতেছে গরু থেকে। তো অনেক সময় আমার অনেক প্রবাসী ভাইয়েরা একটা মন্তব্য করে, আসলে ভাই আপনি আমাদের ছোট করেন, বা বিদেশে তো অনেক টাকা ইনকাম করা যায়, গরু থেকে আর কয় টাকা ইনকাম করা যায়। আসলে বিষয়টা এমন না। এই বিষয়টা আসলে আমি কিভাবে দেখি বা কিভাবে উপস্থাপন করার চেষ্টা করি সেটা একটু জানানোর চেষ্টা করব। এই যে আমার এখানে চারটা গরু আছে, এটা হচ্ছে আমার বর্তমান একটা, এর উপরে কিন্তু আমি আসলে নির্ভরশীল, পাশাপাশি ভিডিও করি বা অন্যান্য কাজ করে থাকি। তো আসলে যে বিষয়টা ক্লিয়ার করার জন্য এই ভিডিওটা করা, যে গরু থেকে আপনি বিদেশের চাইতে বেশি ইনকাম করতে পারবেন, বিষয়টা এমন না। এই জিনিসটা আমি এই জন্যই বলি, অনেক সময় দেখা যায় যে আপনার প্রবাসে যারা আছেন, আপনি বলেন, আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন, আপনি কি ভালো আছেন? বুকে হাত দিয়ে বলেন। সবাই যে ভালো আছে বা সবাই যে খারাপ আছে বিষয়টা এমন না। আমি হচ্ছে আমার পারিপার্শ্বিক বা চারপাশে যে পরিবেশ বা যারা প্রবাসে গেছেন তাদের অভিজ্ঞতা যতটুকু আমি দেখছি সেটা আমি আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করি। অবশ্য আপনি একটা কথা বলেন, আপনারা যারা প্রবাসে থাকেন বা প্রবাসে গেছেন, কয়জন শখ করে প্রবাসে গেছেন? বিশেষ পরিস্থিতি তৈরি না হওয়া পর্যন্ত কিন্তু আপনারা বিদেশ যান নাই, বা কেউ কেউ যেতে চায় না। কারণ হচ্ছে ভাই দেশের মা বা দেশের আলো বাতাস, দেশের একটা অন্যরকম ফিল থাকে। অনেক সময় দেখা যায় দেশে কিছু করতে পারতেছে না, সেক্ষেত্রে আপনার প্রবাসে যায়। এবং গরু থেকে যে লাখ লাখ টাকা আয় করে, অনেকে কল্প মানে কি গল্প কথা বা কল্প কাহিনী এরকম বলে কমেন্ট করে, সবাই না, দু একজন। তো আসলে গরুতে যে ইনকাম হয় এটাও ঠিক, এবং প্রবাস থেকে যে লাখ লাখ টাকা আয় করা যায় সেটাও ঠিক। তবে প্রবাস থেকে আমি যেটা দেখছি বা আমার ছোট্ট একটু অভিজ্ঞতা, আমি এই লাইন যতদিন আসছি, তো অনেক সময় দেখা যায় যে প্রবাসে যারা আসেন তারা কিন্তু দেশে এসে গরু খামার দিতে ইচ্ছুক, বা দেশে এসে এটা করবে বা এই গরু নিয়ে থাকবে, অনেকের কিন্তু এক স্বপ্ন, অনেকে এসে করতেছে। আমি আমার ভিডিওতে অনেক সময় দেখানোর চেষ্টা করছি, আমাদের শামসু ভাই আরও অনেক ভাই কিন্তু প্রবাস থেকে এসে, বা ফারুক ভাই যেটা মোটামুটি আমার চ্যানেল অনেক একটা পরিচিত মুখ, তো ওনারা কিন্তু বিদেশ থেকে এসে গরু পালতেছে এবং বিদেশ থেকে একটা ভালো অবস্থানে আছেন এবং বেশ ভালো একটা অ্যামাউন্ট কিন্তু গরু থেকে প্রতি বছরে আয় করতেছে। তো গরু পালনই ভালো, বিদেশ খারাপ, বিষয়টা এমন না। যেটা বোঝাতে চাইতেছি যে এই যে আমাদের এক সফল খামারি শিফাত ছিলেন, যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, ও কিন্তু এই যে এই কুরবানিতে চার পাঁচ মাস কিন্তু গরু থেকে আশি হাজার টাকা ইনকাম করছে। আর আপনি যদি শুধু গরু নির্ভর হয়ে থাকেন যে গরুর ইনকামই আমার সংসার চলবে, আমার চলবে এবং বড় হয়ে যাব, বিষয়টা এমন না, কিন্তু এটা করলে ভুল হবে। আপনি যদি গরু পালনের পাশাপাশি যদি অন্য কিছু ইনকাম সোর্স করতে পারেন তাহলে আপনি বেশ ভালো একটা অবস্থান যাবেন। আমি এটা বলতে পারি যে আপনি যদি আটটা বা পাঁচ ছয়টা গরু পালেন এবং তিন থেকে চার বছর যদি এইখান থেকে আপনি একটা টাকা না ধরেন, আপনি এই চার পাঁচ বছরের মধ্যে আপনি বিশটা গরু মালিক হবেন, এটা লিখে রাখতে পারেন, এটা আমি কথা দিচ্ছি। আপনি যদি ঠিকঠাক প্ল্যান মতো গরু নির্বাচন শুরু করে খাবার দাবার, ট্রিটমেন্ট এবং গরু নির্বাচন, যেটা বললাম যে গরু অনেক সময় দেখা যায় যে ভাই আমি তো গরু ঠিকই কিনলাম, ঠিকই খাওয়াইলাম, আমার লাভ হয় না কেন? এখানে একটা সমস্যা দেখা দেয় যে অনেক সময় আছে অনেক টাইপের রোগ যেটা হাটে গেলে আপনি খুব কম সময় ধরতে পারবেন অনভিজ্ঞতার কারণে, যে অনেক কিছু কিছু রোগ আছে যেটা খুব বোঝা যায় না, কিন্তু ওইটা আপনি যখন হাটের থেকে বাইরে নিয়ে আসবেন কিছুদিন পর কিন্তু আপনি বুঝতে পারবেন। তা ওই সময় ক্ষেত্রে আপনার গরুতে লস না হলেও তাকে লাভ হয় না। কারণ আর একটা জিনিস, গরুতে কখনো লস হয় না, যেটা যারা বলে যে লস, এটা পুরোটাই বাটপারি বা ভুল ধারণা যে গরুতে লস হয় বা আমার জ্বালান শেষ হয়ে গেছে, এটা কখনোই সম্ভব না। আমি অন্ততপক্ষে যতটুকু দেখছি, বা কেউ যদি আমার কাছে চ্যালেঞ্জ করতে চান যে গরুতে লস হয়, সেটা আমি চ্যালেঞ্জ মানে গ্রহণ করতে আগ্রহী। আর মেন যে বিষয়টা যে বিদেশ চাইতে গরু পালনই ভালো, এই বিষয়টা এমন না, বিদেশ বিদেশের জায়গায়, গরু পালন গরু পালন জায়গা। তবে একটা জিনিস, আমি আপনি যখন উদ্যোক্তা হইতে যাই, আমাদের যারা বাবা মা আছেন, দেখা দেখা গেল একটা গরু খামার দিতে গেলে তিন চার লাখ টাকা দরকার, তখন কিন্তু আমাদের বাপ মা দিতে চায় না, কারণ হচ্ছে কি করবে না করবে, এটা তুই বড় হইতে পারবি কিনা, তুই পারবি কিনা। অথচ আপনি যখন দশ বারো লাখ টাকা খরচ করে ওনার একটা চাকরির জন্য দরখাস্ত করবেন বা বিদেশ যাবে, তখন কিন্তু বাবা মা দিতে পারে বা তারা একটা আত্মনির্ভরশীল, বাবা আমার ছেলে বিদেশ গেলে লাখ লাখ টাকা ইনকাম করবে বা চাকরিগুলোতে ভালো একটা অবস্থান থাকবে, এটা হচ্ছে একটা ফ্যাক্ট। তো প্রবাসে যারা আছেন আসলে তারা কেমন আছেন তারাই ভালো বলতে পারবে। তবে আমার অভিজ্ঞতা যেটা বললাম, আমার পাশে এক আমার ভাতিজা সিঙ্গাপুরের জন্য গেছিল, চোদ্দ লাখ টাকার মতো খরচ করছে। ও হচ্ছে ওইদিকে ওই যে ওই জায়গা হচ্ছে আপনার পরীক্ষাতে পাশ করতে হয়, তো ও পাশ করতে পারে নাই, শেষমেশ ওর কোম্পানির টিকিট কেটে বাড়ি পাঠাই দিচ্ছে। এই যে চোদ্দ লাখ টাকা, তো এই টাকা আসলে অনেক সময় দেখা যায় আমাদের আপন মানুষ মারা গেলে কিন্তু আমরা খুব সহজে ভুলে যেতে পারি, কিন্তু টাকার একটা যে সুখ, এটা কিন্তু আপনি যারা এটা বুঝছে বা বুঝতে পারে খুব একটা সহজে ভোলা যায় না। অনেক সময় ডিপ্রেশনে চলে যায়। চোদ্দ লাখ টাকা ভাই, উনি কিন্তু কৃষকের ছেলে এবং ওনার বাবা অনেক কৃষক, কৃষিকাজ করে টাকাটা জমা হয়েছিল, সেই টাকা সিঙ্গাপুর পাঠাইছে এবং ধরা খেয়ে চলে আসছে। এবং আমার আশেপাশে আরও কিছু লোক আছে যারা আট দশ বছর বিশ বিশ বছর চাকরি করতে মানে বিদেশে রয়েছে, আরে বলো এখন পর্যন্ত দেনা পরিশোধ করতে পারে নাই, তো কি বলবেন বলেন?
তো আসলে দেশে যদি আপনি ঠিকঠাক কাজ করতে পারেন, গরু লালন পালন সময় মতো দিতে পারেন, ঠিকঠাক প্ল্যান মতো আগাইতে পারেন, আপনি দেখা যাচ্ছে বিদেশে কেউ কেউ দেখা যাচ্ছে বারো মাসে পুরো বিশ লাখ টাকা ইনকাম করছে, আবার কেউ কেউ দেখা যাচ্ছে বারো মাসে সংসার খরচ বা দেখা দুই লাখ টাকা জমাতে পারতেছে না। তো এই চোদ্দো লাখ না, আপনি যদি তিন চার লাখ টাকা দেশে খাটান তো বছর দেখা যাচ্ছে দুই তিন লাখ টাকা কিন্তু আপনি গরুতে ইনকাম করতে পারবেন, পাশাপাশি আপনার পরিবারের সাথে সময় দিতে পারবেন এবং ভালো কিছু মুহূর্ত আপনি কাটাইতে পারবেন, সব কিছু মিলায়। পাশাপাশি তো অন্য কাজ করতে পারেন, যেটা বললাম যে আপনি যদি পাঁচ ছয়টা গরু এবং চার পাঁচ লাখ টাকা ইনভেস্ট করেন, তিন চার বছর যদি এইখান থেকে একটা টাকা হাতে ধরবেন না, আপনি এই চার পাঁচ বছর পর আপনি বিশ লাখ টাকার গরু আপনার খামারে উঠাবেন। এটা আমার ওপেন চ্যালেঞ্জ, যদি কেউ ঠিকঠাক করতে পারেন এটা সম্ভব, অবশ্যই সম্ভব। এবং আমি কখনোই বলি না যে বিদেশ খারাপ বা বিদেশ গেলে আপনি ভালো থাকবেন না, বা আবার গরুতে যাতে লাখ লাখ টাকা ইনকাম, এটা অসম্ভব না, তবে এমনটাও না। আপনি নর্মালি ছয় সাতটা গরু পাললে দেখা যায় যে আপনি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারেন। অনেকে বিদেশে আছে, তারা কোনো দেখা যাচ্ছে মাসে আশি হাজার এক লাখ বেশি বা কম ইনকাম করতেছে। তো যে যেখানে আছে ভালো আছে। আমি এই বিষয়টা আসলে ক্লিয়ার করার জন্য বলি যে এই যে আমার চোদ্দ লাখ টাকা এখন ধরা খেলো, এবং আরেক আরেকজন হচ্ছে আসলে খাবারে জুটতেছে না, আছে এরকম। আপনারা যারা প্রবাসী আছেন তারা মোটামুটি এই অভিজ্ঞতার সম্মুখীন কিন্তু, যে আসলে প্রবাসী কে কোনভাবে আছে কোনভাবে থাকে। তো সব মিলায় আসলে যে যেখানে আছে ভালো আছে, দোয়া করে সবাই ভালো থাক। তো আসলে আমি যে অনেকে মনে করেন যে আমি ভাই আপনি খালি বিদেশ বিদেশওয়ালাদের ছোটো করেন জ্ঞান বা আমরা কি ভালো নাই বা হ্যান ত্যান, বিষয়টা এমন না। তো যারা যাইতে চাইতেছে, যারা বিদেশ যাওয়ার ইচ্ছুক, তারা দেখে শুনে বা নিজস্ব লোকজনের মাধ্যমে যাওয়া উচিত, কারণ অনেকে এখন প্রতারণার শিকার হচ্ছে। আমাদের এক ছোটো ভাই রোহিত নাম হয়তো বা চিনবেন, এর একটা ভিডিও দেখাচ্ছিল, ও পাঁচ লাখ টাকা দালালের কাছে ধরা খাইছে। তো এই পাঁচ লাখ টাকা কি, আর ওর জন্য তো অনেক বিশাল একটা ব্যাপার। তো এই পাঁচ লাখ টাকা তিন লাখ টাকা যদি গরুতে খাটাইতো হয়তো বা মাসে পঞ্চাশ বা এক লাখ ইনকাম করতে পারতো, কিন্তু ত্রিশ চল্লিশ হাজার টাকা ও এই গরু থেকে ইনকাম করতে পারতো। তো এটা আসলে আসলে নতুন ইউটিউবার বা যেটাই বলেন, অনেকে বলে যে এসব ইউটিউবার আসে থেকে কোনো অভিজ্ঞতা নাই, হ্যান ত্যান, টাকা গাছে ধরা নাকি। তবে আমি আমার মতো ধারণা দেওয়ার বা আমার আমি যেহেতু কম বেশি গরু পালার সাথে আছি, গ্রামে থাকি, কৃষকের ছেলে, আমার মোটামুটি একটা অভিজ্ঞতা থেকে আপনাদের কাছে কিছু শেয়ার করার চেষ্টা করি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর হ্যাঁ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।